কক্সবাজার সমুদ্রে ভয়ঙ্কর গুপ্তখাল সৃষ্টি হয়েছে। গোসলে নামলেই মৃত্যুর ফাঁদে পা পড়ে প্রাণ যাচ্ছে পর্যটকদের। কক্সবাজার ভ্রমণ বাতিল করছে অনেক পর্যটক। গুপ্তখালে পড়ে একদিনে চারজন তলিয়ে গিয়েছে সমুদ্রের অতল গহ্বরে। পরে প্রাণহীন নিথর দেহ ভেসে ওঠে। পুরো সমুদ্র উপকূল জুড়েই বিপজ্জনক গুপ্তখাল সৃষ্টি হয়েছে। এসব গুপ্তখাল খুবই ভয়াবহ। এসব গুপ্তখালে পা পড়লে কেউ বেঁচে ফিরে আসতে পারে না। পা পড়লেই ঘুরপাক খাওয়া পানি ঘুরিয়ে পেঁচিয়ে তলিয়ে নিয়ে যায়, যেখানে সাঁতার জানা থাকলেও বাঁচা সম্ভব নয়।
কলাতলিতে দুইজন ডুবে যাওয়ার ঘটনা ঘটে এবং লাবণী এবং সিগেলের মধ্যবর্তী স্থানে একজনের ডুবে যাওয়ার ঘটনা ঘটে এবং শৈবাল পয়েন্টে একজন জেলের মৃত্যু হয় ডুবে গিয়ে। তো সর্বোপরি কলাতলি থেকে ডায়াবেটিস পয়েন্টের মধ্যে চারজন মানুষের মৃত্যু হয় এবং পাশাপাশি অন্যান্য যেই এলাকাগুলো আছে, আমাদের সমুদ্র সৈকতটা অনেক বড়, সব জায়গায় কিন্তু এইভাবে প্রতিনিয়ত ড্রাউনিংয়ের শিকার হচ্ছে।
যারা সাঁতার জানেন ওনারা মনে করে ভাসমান টিউবগুলি থাকলে ওনারা সাঁতার না জানলে ওনারা বাসায় রাখবে, যখন এটা না, এটা হচ্ছে ভুল। ভাসমান টিউব হচ্ছে সবচেয়ে মৃত্যুর কারণ। একটা ভাসমান টিউব যখন ভেসে মাঝখানে চলে যায়, যখন বড় ঢেউ আসে, যখন ঢেউটা ছুটাই দেয় ওনাকে, টিউব থেকে যখন ছুটাই দেয়, তখন আর পায়ের নিচে যখন মাটি পায় না, উনি আতঙ্ক হয়ে যায়, গর্তের মধ্যে পড়ে যায়।
গুপ্তখাল সৃষ্টির কারণে কক্সবাজার ভ্রমণ খুবই ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। পর্যটকদের কক্সবাজার আসার প্রধান উদ্দেশ্য হচ্ছে সমুদ্রে গোসল করা, কিন্তু সেই সমুদ্র এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। গোসল করতে নেমে পর্যটকদের প্রাণ যাচ্ছে প্রতিনিয়ত। 8 ও 9 জুনের 20 ঘন্টার মধ্যে ছয় জনের প্রাণ গিয়েছে এই সমুদ্রে। কলাতলী পয়েন্টে রাজশাহী থেকে আসা পিতা পুত্রের একসাথে প্রাণ গেল সমুদ্রে। একই দিনে ডায়াবেটিস বিচ পয়েন্টে ভেসে ওঠে চট্টগ্রাম থেকে আগত এক পর্যটকের মৃতদেহ। হিমছড়ি বিচে ভেসে আসা অজ্ঞাত একজনের মৃতদেহ পাওয়া যায়। নাজিরারটেক সৈকতে পাওয়া যায় স্থানীয় বাহারছড়ার একজনের মৃতদেহ। বাঁকখালী নদীর সমুদ্র মোহনায় মেলে অজ্ঞাত যুবকের লাশ। এভাবে সমুদ্রে নেমে ছয়জনের প্রাণ যায় একদিনে। এমন ভয়াবহ অবস্থায় কক্সবাজারে ভ্রমণ বাতিল করছে অনেক পর্যটক। তারা বলছেন, সমুদ্রে চোরা গুপ্তখাল থাকলে সমুদ্রে গোসল করা নিষিদ্ধ করা প্রয়োজন।
আমি সাঁতার জানি না, কিন্তু আমি নামলে তো আমার সেফটি আমি নিয়েই নামবো। নিশ্চয়ই অত দূরে যাব না যেটাতে আমার সেফটি মেনটেন হবে না, বা যেটাতে আমার রিস্ক হবে, আমি অত দূর পর্যন্ত যাব না আর কি।
অনেকে অতি উৎসাহিত হয়ে যে অনেকে দূরে চলে যায়, সেই অতি উৎসাহিত হয়ে কিছু করাটা ঠিক না।
হ্যাঁ, আমরা ঈদের পর থেকে শুনেছি অনেকগুলো এখানে ইনসিডেন্ট ঘটেছে, মানুষের মৃত্যু হয়েছে। তো আমার যেটা মনে হচ্ছে জনসচেতনতার অভাব।
অ্যাক্সিডেন্ট হচ্ছে আসলে মানুষ সিগন্যালগুলো যদি অমান্য না করতো তাহলে তো এরকম ঘটনা ঘটতো না।
এটা হচ্ছে মানুষ অতি উৎসাহের সাথে বিভিন্ন ভিতরে চলে যাচ্ছে। এখান থেকে আমাদের সরকারি থেকে কিছু লোক রয়েছে, তারা আপনার মাইকিং করতেছে, মানুষ শুনছে না। আনন্দের সাথে মানে অতি উৎসাহের সাথে তারা চলে যাচ্ছে। তাদের সেফটি মেনটেন করা উচিত।
News desk, CCN.